সংগঠনে সবচেয়ে বেশি গান গাওয়ার ক্ষেত্রে, ডুয়েট পরিবেশনা বা মঞ্চে গাওয়ার ক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করেন কার সাথে? আপনার এবিটিএনে অনেক সদস্য দেখেছি, কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করেন?
হ্যাঁ, স্টেজে স্টেজে গাওয়ার জন্য আমি সবচেয়ে বেশি ইয়ে করে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি হচ্ছে আব্দুল মান্নান মিয়াজি, দীর্ঘদিনের সঙ্গী আমার।
আচ্ছা। জি।
আব্দুল মান্নান মিয়াজি, তারপরে এনাম আছে, এনাম বিন সাঈদ।
জি।
এনামের সাথে মোটামুটি বেশ কিছু গান আমার ডুয়েট করা হয়েছে।
আপনাদের এই জুটিও ব্যাপক জনপ্রিয়।
আব্দুল মান্নান, জি, আব্দুল মান্নান মিয়াজির সাথেও অনেকগুলা ডুয়েট করা হয়েছে, সামনে আরো কিছু কাজ আসবে। বাকি আমার পুরা টিমের টিম নিয়ে আমি কাজ করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার টিমে যারা বর্তমানে সদস্য আছে, আব্দুল মান্নান মিয়াজি, এনাম বিন সাঈদ, তারপরে আছে আনাস আব্দুল্লাহ, আতাউর রহমান হামিদি, আতিকুর রহমান শিয়াব, সাদুজ্জামান নূর। আমার আমার কাছে মনে হয় যে আমার এই টিমটা আমার সাথে মানে যতক্ষণ থাকে বা একটা স্টেজে যখন আমি আমার টিমটা নিয়ে উঠি, তখন মনে করেন যদি সামনে এক লাখ মানে এক লক্ষ মানুষও থাকে, আমার কোনো মানে কোনো কিছু যে কোনো যে কোনো গান আমি খুব সহজে গাইতে পারবো।
করতে পারেন, সহজেই করতে পারেন।
হ্যাঁ।